আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী। দেশে প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম, খুশ আমদিদ। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা ওলামা ইসলামের আলোচনা শ্রবণ করি, মুবাল্লিগানে ইসলামের আলোচনা আমরা শ্রবণ করি। আসুন আজকে যে এই মহান ব্যক্তিত্বের আলোচনা হবে তার পূর্বে একটি ইমান উদ্দীপক দুরূদ শরীফের ফজিলত আমরা শ্রবণ করার সৌভাগ্য অর্জন করব। রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসুল গরিবিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ পাকের একজন ফেরেশতা রয়েছে, লাহু জানাহানে, তার দুটি ডানা রয়েছে, আহাদুমা বিল মাশরিক ওয়াল আখিরু বিল মাগরিব, যার একটি ডানা মাশরিক পর্যন্ত অপরটি মাগরিব পর্যন্ত। ফাইদা সাল্লাল আবদু আলাইয়া হুব্বান ইন গামাসা ফিল মা, রাহমাতুল্লিল আলামিন বলেন, যখন কোনো উম্মতি আমার উপরে ভালোবাসা ভক্তি সহকারে দুরূদ শরীফ পাঠ করে, তো ইন গামাসা ফিল মা, ওই ফেরেশতা সমুদ্রে ডুব দেয়, সুম্মা ইয়ানতাফিদু, এবং আপন ডানাসমূহ ঝাড়তে থাকে। ফায়াখলুকুল্লাহু মিন কুল্লি কাতরাতিন মিনহুম মালাকান, তো আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়ালা তার প্রতিটি ফোঁটার বিনিময় এক একটি ফেরেশতা তৈরি করেন। এদের কাজ কি? ইয়াস্তাগফিরু লিযালিকাল মুসাল্লি আলাইয়া ইলা ইয়াউমিল কিয়ামা, এই ফেরেশতাগণ ওই দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তির জন্য কিয়ামত পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরবান যান দুরূদ শরীফ পাঠ করার ফজিলাতের উপরে একটু চিন্তা করুন। এমন ফেরেশতা যার ডানা মাশরিক এবং মাগরিব পর্যন্ত, যখন সে সমুদ্রে ডুব দেয় সে তার ডানাসমূহ ঝাড়ে, জানি না কত কোটি কোটি ফোঁটা ওই ডানাসমূহ থেকে নিচে পড়ে। আর আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কত বেশি, প্রত্যেক ফোঁটার বিনিময় এক একজন ফেরেশতা সৃষ্টি করবেন। আর ওই মাসুম ফেরেশতা যাদের কোনো গুনাহ নেই, তারা দরুদ শরীফ পাঠকারীর জন্য কিয়ামত পর্যন্ত মগফিরাতের দোয়া করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দুরুদ সালাম, ভালোবাসা, ভক্তি সহকারে পাঠ করার তৌফিক দান করুক, আমিন। আসুন একবার মোহাব্বত সহকারে আমরা দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা এই উম্মতে মুহাম্মাদের বড় বড় আইম্মায়ে কেরাম, ওলামায়ে কেরাম, ওলামা ইসলাম, ফোকায়ে কেরাম, আলিম রিদওয়ানের আলোচনা শ্রবণ করি। ইনারা কেমন ব্যক্তিত্ব, যারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র হৃদয়ে নাজিলকৃত কোরআনে মজিদ, ফুরকানে হামিদ এর জ্ঞান অর্জন করেছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র মুখ দ্বারা নিঃসৃত হাদিসসমূহ, বাণীসমূহ পড়েছেন, বুঝেছেন, আমল করেছেন এবং এই বাণীগুলো, এই নিঃসৃত মুখ দ্বারা পবিত্র বাণীগুলো শুধু আমল করেননি, বরং নিজের ওয়াজ, নসিহত, লেখনী ও ফতোয়ার মাধ্যমে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের অমূল্য রত্নকে উম্মতে মুহাম্মাদির কাছে পৌঁছিয়েছেন। সুবহানাল্লাহ। যাদেরকে আমরা ওলামায়ে কেরাম, ওলামা ইসলাম নামে চিনিও জানি, এনাদের অবদান অপরিসীম। প্রিয় দর্শক, যারা নিজেদের সময়, যারা নিজেদের সম্পদ, যারা নিজেদের প্রাণ সব কিছুই দ্বীন ইসলামের খাতিরে কোরবান করেছেন, তারাই হচ্ছেন ওয়ারিসিনে আম্বিয়া, তারাই হচ্ছেন আম্বিয়া কেরামের উত্তরাধিকারী, যারা সব কিছু কোরবান করে দ্বীন ইসলামের শিক্ষাকে উত্তোলন করেছেন, যারা সব কিছু বিলীন করে দ্বীন ইসলামের জ্ঞানকে সূর্যের মতো আলোকিত করেছেন, তারাই হচ্ছেন ওলামায়ে কেরাম, তারাই হচ্ছেন আম্বিয়া কেরামের উত্তরাধিকারী। প্রিয় দর্শক, আজ আমরা ইনশাআল্লাহ ফকিহ মিল্লাত মুফতি জালালুদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলার শুভ আলোচনা করার সৌভাগ্য লাভ করব, বরকত অর্জন করব ইনশাআল্লাহ। আসুন তার শুভ জন্ম প্রথমে আমরা জেনে নেই। তিনি রহমতুল্লাহ তাআলা 1352 হিজরি 1933 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার নসবনামা হচ্ছে এরকম: মুফতি জালালউদ্দিন আহমদ বিন জান মোহাম্মদ বিন আব্দুর রহিম বিন গোলাম রসুল। 7 বছরে নাজরা তিনি কমপ্লিট করে নেন, নাজরা তিনি সম্পূর্ণ করে নেন। আর 10 বছর 6 মাসে মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনে পাক হিফজ করে নেন। আল্লাহু আকবার। তিনি নিজেই বলেন যে আমাকে লোকজন নাবালিগ হাফেজ বলে থাকে। বালিগ হওয়ার পর মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলা তারাবি পড়ানোরও সৌভাগ্য অর্জন করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যখনই শুনি না যে কোনো বাচ্চা হিফজ করেছে, কোনো বাচ্চা হাফেজ, দেখে খুবই ঈর্ষা হয় যে আসলে এনারা হাফেজ, যারা হাফেজ তারা নিজের পরিবারবর্গ হতে 10 জনকে জান্নাতে নিয়ে যাবে। আহ, এনাদের মতো আমরা যদি হতাম। যারা হক্কানি আলেমে দিন রয়েছেন তাদের শান ও মান মর্যাদা কত বেশি। আল্লাহু আকবার। দর্শক, আজ আমরা মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলা সম্পর্কে শুনব। তো তিনি হেফজ করার পর উলুমে দিনিয়া, তথা দরসে নিজামি আলিম কোর্স করা শুরু করলেন। আরবি, ফার্সি সহ অসংখ্য মাদ্রাসায় গিয়ে তিনি জ্ঞান অর্জন করেন। ছাত্র অবস্থায় থাকাকালীন অসংখ্য বালা মুসিবত তার উপর আসে। যেমন তার বড় ভাই ছিলেন, যিনি তার ঘরের খরচাদি বহন করতেন, পরিবারের খরচাদি, সাংসারিক খরচাদি তিনি বহন করতেন। কিন্তু ছাত্র অবস্থায় শাহ মুফতি জালালুদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলার বড় ভাইজান তিনি ইন্তেকাল করেন। এরপরে তার রহমতুল্লাহ তাআলার ঘরে দুবার চুরি হয়ে যায়। আর এই চুরি কেমন হয়, কিতাবে বর্ণিত যে ঘরের যে গ্লাস, ঘরের যে পানি পান করার পাত্র, এ পাত্র পর্যন্ত চোর চুরি করে নিয়ে যায়। শুধু তাই নয় প্রিয় দর্শক, এরপরে মুফতি জালালুদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলার শ্রদ্ধেয় আব্বাজান কিছুদিনের পর খুবই বেশি অসুস্থ হয়ে পড়েন, যার কারণে তারও আয় করার যে উৎস ছিল তাও বন্ধ হয়ে গেল। এখন আসুন মুফতি জালালুদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলার উপর পারিবারিক চাপ সৃষ্টি হলো, তার পড়াশোনায় ব্যাঘাত ঘটল। কিন্তু কোরবান যান, পড়াশোনায় ব্যাঘাত ঘটার পরেও মুফতি জালালুদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলা পড়াশোনা ছাড়েননি। তিনি দিনই জ্ঞান অর্জন করতেন, সকালে না হলে সন্ধ্যায়, সন্ধ্যায় না হলে ফজরে, ফজরে না হলে মানে যে কোনো সময় তিনি জ্ঞান অর্জন করতেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তার পারিবারিক সমস্যা থাকার কারণে তিনি মাদ্রাসায় সকালে পড়া তার বন্ধ হয়ে গেল। তিনি রহমতুল্লাহ তাআলা চাকরি নিলেন, একটি কাজে তিনি ব্যস্ত হয়ে গেলেন। কিন্তু কোরবান যান, সারাদিন কাজ শেষে তিনি রাতে এসে জ্ঞান অর্জন করতেন। আর ওই কাজকর্মের মাধ্যমে যা আয় উপার্জন হতো তা তিনি সাংসারিক যতগুলো খরচা দিই সেগুলো বহন করতেন। প্রিয় দর্শক, এই চাকরি করার পাশাপাশি তিনি রহমতুল্লাহ তাআলা এমন এক মাদ্রাসার সন্ধানে ছিলেন যেখানে রাত্রিবেলায় কোনো পড়ার সুযোগ যাতে হয় সেই মাদ্রাসার সন্ধানে তিনি ছিলেন। হঠাৎ তার ভাগ্যের তারকা চমকে উঠল। সুতরাং মুনাজিরে আহলে সুন্নাত রাইসুত তাহরির আল্লামা আরশাদুল কাদরি রহমতুল্লাহ তাআলা, যিনি সকালে আপন মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াতেন এবং যারা জ্ঞান পিপাসু সকালে আসতে পারে না, চাকরি ব্যবসার কারণে যারা পড়তে পারে না, তাদের জন্য আল্লামা আরশাদুল কাদরি রহমতুল্লাহ তাআলা তিনি সকালে তার মাদ্রাসায় পাঠদান দেওয়ার পর মাগরিবের পরেও ছাত্রদেরকে, যারা যারা জ্ঞান পিপাসু তাদেরকে দরসে নিজামের কিতাবাদি পড়াতেন। মুফতি জালালুদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলা প্রতিদিন মাগরিবের পর তার দরবারে উপস্থিত হয়ে দরসে নিজামের যতগুলো কিতাবাদি সেগুলো পড়া শুরু করলেন এবং দেখতেই না দেখতে দিন অতিবাহিত হতে লাগলো এবং এমন এক সময় আসলো যে সময় ইমাম মোহাম্মদ জালালউদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলা যিনি রাত্রিবেলা পড়াশোনা করে তিনি আল্লামা আরশাদুল কাদরি রহমতুল্লাহ তাআলার কাছে দারসে নিজামের সকল কিতাবাদি পড়া শেষ করে তিনি আলিম কোর্স সম্পন্ন করেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ঘটনায় আমাদের জন্য শিক্ষা রয়েছে। আজ আমরা বলি আমাদের কাছে এলম অর্জন করার সময় নেই। প্রিয় দর্শক, আমাদের উপরে এমন চাপ এখনও আসেনি। অবশ্যই সাংসারিক চাপ হবে, কিন্তু এমন চাপ ছিল না যে তার বাবা অসুস্থ, তার ভাই মারা গেল, এমনকি সকল পেরেশানি তার উপরে। কিন্তু কোরবান যান, তিনি ইলমের যেই মর্ম তা বুঝতেন, তিনি ইলম শিক্ষা ছেড়ে দেননি। যতটুকু সম্ভব ছিল তিনি ইলম অর্জন করেছেন। এমনকি তিনি সকালে চাকরি করার পরেও মাগরিবের পর তিনি দ্বীনি শিক্ষা জ্ঞান অর্জন করলেন। এমনকি তিনি এই উপমহাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে তিনি চমকিয়েছেন। তো প্রিয় দর্শক, আলিম হওয়ার পর মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি দরসে নিজামের কিতাবাদি মাদ্রাসায় পড়ানো শুরু করেন এবং এর পাশাপাশি তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন একজন অসাধারণ লেখক। মুফতি জালালউদ্দিন রহমতুল্লাহ তাআলার এক কিতাবের মুকদ্দমায় তার শ্রদ্ধেয় উস্তাদ মুফতি আল্লামা আরশাদুল কাদরি রহমতুল্লাহ তাআলা লিখেন যে আল্লাহ পাক জাল্লা ওয়া আলা জালালউদ্দিনকে অসংখ্য গুণে গুণান্বিত করেছেন। তিনি একজন ভালো শিক্ষক এবং মুফতি হওয়ার সাথে মিষ্টভাষী খতিব মুবাল্লিগ ইসলামও ছিলেন এবং সুন্দর লেখকও। সুবহানাল্লাহ। তো ইনি কেমন ছাত্র ছিলেন যার উস্তাদ আপন ছাত্রের গুণগান করছে, গুণকীর্তন করছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলার ও লেখনী অসংখ্য, আলহামদুলিল্লাহ। তিনি শিক্ষকতার পাশাপাশি অসংখ্য কিতাবাদিও রচনা করেছেন, যার মধ্যে সবচেয়ে বেশি যেটা প্রাধান্য লাভ করেছে তা হলো ফতোয়ায়ে ফয়জুর রাসূল। এই কিতাবের একটি বিশেষত্ব কি জানেন? এই কিতাবের একটি বিশেষত্ব হচ্ছে যে তিনি শুধু প্রশ্নের উত্তর দেননি, এই কিতাবে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে। তো মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদী রহমতুল্লাহ তাআলা এই কিতাবে শুধু উত্তর দেননি, বরং ওই উত্তর দেয়াতে যতগুলো প্রমাণ কোরআন এর আলোকে, হাদিসের আলোকে, ফিকাহের আলোকে যতগুলো ইলম ছিল তার আলোকে ওই দলিলগুলো, ওই জবাবগুলো তিনি প্রমাণ করেছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন তার জ্ঞানের সমুদ্র থেকে আমাদেরকেও কিছুটা অংশ নেয়ার তৌফিক দান করুক। তার আরেকটি লেখনী হচ্ছে আজায়েবুল ফাকিহ।
বুজুর্গদের আকীদা হাদিসের একটি কিতাব তিনি লিখেছেন, যেটি অসাধারণ, আলহামদুলিল্লাহ সেটি মক্তবাতুল মদিনাও প্রকাশ করেছে। ওই কিতাবের নাম হচ্ছে আনওয়ারুল হাদিস। আনওয়ারুল হাদিস আলহামদুলিল্লাহ তিনি 550 হাদিস, 113 বিষয় এবং 474 মাসআলাকে সম্বলিত করে একটি অসাধারণ কিতাব রচনা করেছেন, যার নাম হচ্ছে আনওয়ারুল হাদিস। এই কিতাব যদি সম্ভব হয় আপনি পড়েন, আলহামদুলিল্লাহ ফতোয়া ফয়জুর রাসূল অসংখ্য জ্ঞানে ভরপুর সেই কিতাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কিতাব আমাকেও আপনাকেও পাঠ করার সৌভাগ্য দান করুক। তো মুফতি জালালুদ্দিন আহমদ আমজাদি রাহমাতুল্লাহ তাআলার পারিবারিক অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল, এমনকি তার আয় রোজগারের কোনো অবস্থা, কোনো ব্যবস্থা ছিল না। এরপরেও তিনি রাহমাতুল্লাহ তাআলা দ্বীনি শিক্ষা অর্জন করা ছেড়ে দেননি। দেখেন একটি প্রবাদে আছে না, মান জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কামিয়াবি দান করবে, তাকে সফল কাম করবে। তো মুফতি জালালুদ্দিন আহমদ আমজাদি রহমতুল্লাহ তাআলা তার পড়াশোনার অনুপ্রেরণা, তার পড়াশোনার যেই ইচ্ছাটি কেমন ছিল যে সারাদিন কাজ করতেন, সারাদিন কাজ করার পর আমরা আরাম করি, আমরা রেস্টে যাই, কিন্তু কোরবান যান মুফতি জালালুদ্দিন আহমদ আমজাদি রহমতুল্লাহ তাআলার প্রতি তার জ্ঞান অর্জন করার যেই মন মানসিকতা তার প্রতি, যে তিনি সারাদিন কাজ কর্ম করার পর যখন অবসর হতেন তখন তিনি আরাম করতেন না, বরং তিনি ইলম শিক্ষার জন্য, দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য তিনি রাত কাটিয়ে দিতেন। এমনকি এমন এক সময় আসলো যে তিনি রহমতুল্লাহ তাআলা উপমহাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে চমকিয়েছেন। আজও তার কিতাবাদি দ্বারা উলামায়ে কেরাম ফয়েজ প্রাপ্ত হচ্ছেন এবং কেয়ামত অবধি তার এই সাদকায়ে জারিয়ার আমল চলমান থাকবে। তো আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আমরাও যাতে এরকম কোনো কাজ করে যাই যা আমাদের জন্য সাদকায়ে জারিয়া হয়ে যায়, কবরে যাওয়ার পরেও যাতে আমাদের কবরে এর সওয়াব আমাদের পৌঁছে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এমন কাজ করে যাওয়ার, গড়ে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। বিজায় খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।